কেমন হবে এবারের বাজেট? আসন্ন ২০২৫-২৬ অর্থবছরের বাজেট খুবই বাস্তবমুখী হবে দাবি করে অর্থ উপদেষ্টা সালেহ উদ্দিন আহমেদ বলেছেন, তার লক্ষ্য মূল্যস্ফীতি কমানো, ব্যবসা বাণিজ্যের প্রসার ঘটানো। বুধবার বাজেট নিয়ে বিভিন্ন গণমাধ্যমের সম্পাদক এবং জ্যেষ্ঠ সাংবাদিকদের সঙ্গে মতবিনিময় করেন অর্থ উপদেষ্টা এবং বাজেট সংশ্লিষ্টরা। বাজেট প্রণয়নের আগে সবার পরামর্শ নেয়ার জন্যই এই বৈঠক অনুষ্ঠিত হয়। সমাপনী বক্তব্যে উপদেষ্টা বলেন, বাজেটে আমাদের উদ্দেশ্য থাকবে একটি সমতাভিত্তিক এবং কল্যাণমুখী বাজেট যেন আমরা দিতে পারি। বাজেট হবে মধ্যমেয়াদী, কারণ দীর্ঘমেয়াদী বাজেট আমাদের ম্যান্ডেট না। আমি কথাবার্তা কমই বলি, লম্বা বক্তৃতা আমি পছন্দ করি না। এবার বাজেট স্পিচ ৫০ থেকে ৬০ পাতার মধ্যেই হবে। এবারের বাজেটটা একটু বাস্তবমুখী করব। মূল্যস্ফীতি কমবে, ব্যবসা বাণিজ্যের প্রসার ঘটবে। বৈঠকে কর পরিশোধে নাগরিকদের ভোগান্তির কথা তুলে ধরেন কয়েকজন সাংবাদিক। পাশাপাশি করমুক্ত আয়সীমা বাড়ানো, সারা দেশে করজালের বিস্তৃতি ঘটানোর পরামর্শ আসে। উপদেষ্টা বলেন, ক্যাশলেস সোসাইটি এবং ফেইসলেস ট্যাক্স সিস্টেম প্রয়োজন। আমি মনে করি ট্যাক্স অফিসারদের মুখোমুখি হওয়া আপনাদের জন্য মোটেও বাঞ্ছনীয় নয়। সামনাসামনি হলে টেবিলের নিচ দিয়ে লেনদেন হয়। অটোমেশন নিশ্চিত করার জন্য তথ্য প্রযুক্তির ওপরে আরও গুরুত্ব দিতে হবে। অর্থসচিব খায়রুজ্জামান মজুমদার আলোচনায় সারসংক্ষেপ তুলে ধরেন এবং বলেন, মূল্যস্ফীতি নিয়ন্ত্রণকে সর্বোচ্চ গুরুত্ব দিয়ে বিবেচনা করতে হবে। কর্মসংস্থান সৃষ্টি আমাদের অন্যতম অগ্রাধিকারের একটি পদক্ষেপ। সবার পক্ষ থেকে কর্মসংস্থানের বিষয়েও পরামর্শ এসেছে। তিনি বলেন, শিক্ষা, স্বাস্থ্য খাতে বাজেট বরাদ্দ ক্রমান্বয়ে কমছে, এটা বাড়ানোর বিষয়ে পরামর্শ এসেছে। অটোমেশন এবং ক্যাশলেস সোসাইটির পরামর্শ এসেছে। সবথেকে গুরুত্ব দিয়ে যে পরামর্শটা এসেছে সেটা হচ্ছে বাজেটের আকার ছোট হতে হবে, বাজেট হতে হবে বাস্তবধর্মী। সাংবাদিকরা একটি বক্তব্যে তুলে ধরেন, গণ অভ্যুত্থান পরবর্তী চ্যালেঞ্জ মোকাবেলায় বর্তমান সরকার ভালো করছে। আগামী বাজেটও একটা চ্যালেঞ্জ। ধ্বংসস্তূপ থেকে দেশকে জাগাতে হবে। ঊর্ধ্বমুখী মূল্যস্ফীতি বিবেচনায় করমুক্ত আয়সীমা বাড়ানো, সামাজিক নিরাপত্তা বেষ্টনীর আকার বাড়ানো এবং টিসিবির কাজের আওতা বাড়ানোর পরামর্শ দিয়ে তিনি বলেন, বাজেটের আকার বাস্তবমুখী হোক। মফস্বলে কর দেওয়ার মতো অনেক ব্যবসায়ী আছেন, তাদের করের আওতায় আনা যায় কিনা। এ সময় এক সংবাদমাধ্যমের সম্পাদক বলেন, বৈষম্যবিরোধী আন্দোলনের স্বপ্ন আমরা দেখতে পাব বাজেটে। করমুক্ত আয়সীমা ৫ থেকে ৬ লক্ষ টাকা করার দাবি করছি। ক্ষুদ্র এবং মাঝারি উদ্যোক্তাদের ঋণ সহজলভ্য করা উচিত। সামাজিক নিরাপত্তা কর্মসূচির ভাতা কমপক্ষে ৫,০০০ টাকা করা উচিত। অন্য একটি সংবাদ মাধ্যমের সম্পাদক বলেন, সামাজিক সুরক্ষার ভাতা বছর বছর সামান্য বাড়ে। এই ভাতাটা এমনভাবে বাড়াবেন যাতে একটা মানুষ এক মাস চলতে পারে। সিপিডি থেকে ৩,০০০ টাকা করার প্রস্তাব করা হয়েছে। এ সময় আরও অনেক টেলিভিশন এবং সংবাদ মাধ্যম থেকে তাদের বক্তব্য তুলে ধরেন সাংবাদিকরা।
সকল প্রকার খবর জানতে এখনই সাবস্ক্রাইব করে রাখুন আমাদের চ্যানেল বাংলাদেশ কণ্ঠে।